আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেন ব্রাঞ্চ থেকে। দেখেন তো কি নিয়ে আসলাম। যারা কাঞ্জি লাভার আছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু কি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সাথে থাকবেন। দেখেন কালারগুলো কি মাশাআল্লাহ, সবারই কিন্তু ফেভারিট কালারগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। আবারও পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কালার আলহামদুলিল্লাহ। স্টক যদি আমি দেখাতে চাই, দেখেন তো কত পরিমাণ কাঞ্জিবরম আমাদের এখান থেকে শুরু করে একেবারে ওই কর্নার পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন আছে। তাদেরকে বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে আসা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট স্টার মল্লিকার পাশে শাহজালাল ব্যাংকের ঠিক নিচতলা, আপনাদের সবার প্রিয় Pathan Bazar। দেখেন তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই খুব কিউট একটা কালার। তাও আরও কিন্তু পরিপূর্ণ ডিজাইন আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কালারগুলো দেখেন তো কত সুন্দর কত ইউনিক। প্রাইস থাকবে হোলসেল প্রাইসে ভাই, এক পিস নিতে পারেন চাইলে আমাদের থেকে এক পিস। আপনি ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জেলা উপজেলা 495 উপজেলায় 64টা জেলা সবসময় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। দেখেন তো কাঞ্জিবরমটা কতটা সুন্দর কতটা ইউনিক। প্রাইস থাকছে অনলি 1200 টাকা ভাই আলহামদুলিল্লাহ। এত পরিমাণ সফটি, যেটা হলো সবাই অনেকে নিয়ে পড়ছে, অনেকে এসে ঘুরছে ভাইয়া কাঞ্জিবরম নিয়ে আসেন, তো তাদের রিকোয়েস্ট আবারও নিয়ে আসলাম কাঞ্জিবরম। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা ভাই আলহামদুলিল্লাহ। হোলসেল প্রাইস, চাইলে আপনি এক পিস না, আপনি বান্ডিলে বান্ডিল এভাবে নিতে পারবেন, সেট বাই সেট। প্রত্যেকটা কালার কিন্তু এভাবে সেট করা থাকে আমাদের কাছে। হোলসেল নেন, এক পিস নেন, গিফটের জন্য নেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের মেন ব্রাঞ্চে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Eastern মল্লিকার পাশে শাহজালাল ব্যাংকের ঠিক নিচতলা, আপনাদের সবার প্রিয় Pathan Bazar। দেখেন ফিউজা কালার, মেরুন, আপনার কি লাল colour, yellow colour, blue colour, magenta colour, blue, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নম্বর, অর্ডারটা কনফার্ম করে বলুন। আর অবশ্যই আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন। আমাদের main branch Dhaka New Market Eastern মল্লিকার পাশে শাহজালাল ব্যাংকের ঠিক নিচতলা, আপনার সবার প্রিয় Pathan Bazar। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।